একজন সাংসদ এই লোকসভাতে আছেন, তিনি পাথর, বালি, ইট, সিমেন্ট, চাকরি থেকে শুরু করে গরু ছাগল কিচ্ছু বাদ দেন না, রেশনের চাল পর্যন্ত ছাড়েন না। তাই সেই জন্য তাকে গোটা ভারতবর্ষ চেনে। গোটা ভারতবর্ষ চেনে কি করে? যে দেখুন, মানুষ যখন ভালো কাজ করতে যায়, বড় কাজ করতে যায়, তো স্বাভাবিকভাবে একটু গর্ববোধ হয়, ভালো সেজে গুজে যায়। ভারতবর্ষের একমাত্র সাংসদ আছে যিনি চুরির অভিযোগে যখন ইডি সিবিআই এর কাছে যায়, কালো ড্রেস পরে নিজেদেরকে দেবানন্দ সাজিয়ে নিয়ে তিনি ইডির অফিসে যান। যে গাড়িটাতে চড়ে যান তার দাম 51 লক্ষ টাকা মাত্র। কত লক্ষ? 51 লক্ষ টাকার গাড়ি। রেজিস্ট্রেশন কার নামে? তৃণমূল যুব কংগ্রেসের নামে রেজিস্টার্ড করা গাড়ি, 51 লক্ষ টাকার গাড়িতে চড়ে। আমি প্রশ্ন করতে চাই, আমিও তো একজন সাংসদ, হ্যাঁ আমি হতে পারি প্রথমবারের সাংসদ, উনি দ্বিতীয়বারের সাংসদ, উনি তো 12 পাস, এমবিএটা যেটা করেছিলেন পরবর্তী সময় দেখা গেছে ওটা জালি এমবিএ। আমি তো মোটামুটি এমএসসি পিএইচডি অব্দি পড়েছি, পশ্চিমবঙ্গের সব থেকে বড় চাকরি গুলোর মধ্যে একটা চাকরি করেছি 10 বছর, এখনো চাকরিটা আছে, রাজ্য সরকার খায়নি, আমার সৌভাগ্য। কিন্তু আর এরপরেও আমার ক্ষমতা নেই যে আমি একটা 51 লাখ টাকার গাড়ি কিনতে পারবো, আমার সেই ক্ষমতা নেই 10 বছর এত বড় চাকরি করার পরেও। আজকে এই প্রশ্নটা আমাদের মনে জাগে যে দুবারের সাংসদ, সেটা এখনো কমপ্লিট হয়নি, হওয়ার পর উনি কি এমন করেন যে 51 লক্ষ টাকার গাড়ি তৃণমূল যুব কংগ্রেসের নামে রেজিস্টার করা, তাতে চড়ে তিনি বিদেশে ঘুরতে যান। আজকে নথি নিয়ে গেছিলেন, যখন ইডি ডাকে, সিবিআই ডাকে, যখন জিজ্ঞাসাবাদ করার জন্য ডাকে, উনি তখন যান না, উনি তখন কোথায় যান? ডিভিশন বেঞ্চে যান। ডিভিশন বেঞ্চে হেরে গেলে সুপ্রিম কোর্টে যান। সুপ্রিম কোর্টে ওনার কেস মামলা কে লড়ে? সুপ্রিম কোর্টে ওনার মামলা লড়ে কপিল সিব্বাল। আমার কথাই বিশ্বাস করতে হবে না বন্ধুগণ, ডায়মন্ড হারবারের যারা আমার বক্তব্য শুনছেন আমার কথা বিশ্বাস করতে হবে না। মোবাইল নিন, গুগল খুলুন, টাইপ করুন যে একদিনে কপিল সিব্বালকে যদি আপনি দাঁড় করাতে চান আপনাকে কত টাকা ফি দিতে হবে, কত টাকা কপিল সিব্বালকে দিতে হবে। দেখুন গুগলে এখনই টাইপ করে দেখতে পাবেন 7 লক্ষ টাকা কম করে দিতে হবে একবার যদি কপিল সিব্বল আপনার হয়ে সুপ্রিম কোর্টে দাঁড়ায়। আজকে প্রশ্ন, যে মানুষটি গল্প করে তিনি টালির চালায় থাকেন, তার পরিবার অত্যন্ত গরিব পরিবার, সেই পরিবার থেকে উঠে এসেছেন, সেই পরিবারের ভাইপো হয়ে কপিল সিব্বলের মতো উকিলের টাকা কোথা থেকে আসে, এই প্রশ্নের জবাব ডায়মন্ড হারবারের মানুষকে দিতে হবে, গোটা পশ্চিমবঙ্গের মানুষকে দিতে হবে, নাহলে মানুষ আপনাকে আঙুল তুলে বলবে চোর।
আপনি রাস্তা দিয়ে যান, তখন লোকে চোর বলে, আপনি গাড়ির দরজা খুলে রেগে সেই লোকটাকে খুঁজতে বেরিয়ে যান। কেন বলে আপনাকে জানেন? এই জন্য বলে, কারণ আপনার কাছে উত্তর থাকে না। আজকে আপনি গেছেন নথি দিতে, আজকে আপনাকে তো জিজ্ঞাসাবাদের বিষয় ছিল না, নথি দিতে ঠিক চলে গেছেন, যাতে বেরিয়ে এসে বড় বড় গরম গরম কথা বলতে পারেন। গরম গরম কথা বলুন, কোনো অসুবিধা নেই, অপেক্ষা করুন। জ্যোতি ভিতরে গেছে, অনুব্রত ভিতরে গেছে, বীরভূমের বাঘ সে ভিতরে গেছে, পার্থ ভিতরে গেছে, সবে তো কান টানা শুরু হয়েছে, কয়েক মাস পর মাথাও ঢুকবে, সেই সময় আসছে, এই মাথাও ভেতরে ঢোকার সময় এসেছে। এই মাথারা যারা পশ্চিমবঙ্গের জল, জমিন, পশ্চিমবঙ্গের মাটি, বালির মাটি কিচ্ছু বাদ দেয়নি, আসানসোলের কয়লা যেখানে যা পাবে। আমরা ছোটবেলায় দেখতাম ঠাকুরের কাছে গেলে ঠাকুর ঘরে, বা এখনো যদি যায়, লোকনাথ বাবার ছবি থাকে অনেক জায়গায়, তার নিচে লেখা থাকে, রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, আমি রক্ষা করিব। আর এখন পিসিমণির বাণী হয়েছে, তার ছবি দিয়ে হাত দিয়ে লেখা আছে, রণে বনে জলে জঙ্গলে যেখানে সুযোগ পাইবে সেখানেই চুরি করিবে, আমি রক্ষা করিব। মুখ্যমন্ত্রী এখন অভয় দিচ্ছেন, যে চুরি করছে চোরের হয়ে গলা ফাটাতে চলে যাচ্ছে। আমাদের জ্যোতি দাদা ধরা পড়লেন, জ্যোতিপ্রিয় মল্লিক। আর তৃণমূলের নেতারা ধরা পড়লে আমাদের টিভির চ্যানেলগুলোর খুব আনন্দ হয়, বিশেষ করে যারা তৃণমূল বিরোধী একটু খবর টবর দেখানোর সাহস করে, যেগুলো চটি চাটা ওগুলোর কোনো আনন্দ হয় না। এদের আনন্দ হয় কেন? সেদিন টিআরপি বাড়ে। টিআরপি মানে কি, কতজন লোক একসাথে টিভি দেখছে, নিউজ চ্যানেল দেখছে। সাধারণত দেখা গেছে পুরুষরা বেশি নিউজ চ্যানেল দেখে, মহিলারা কম নিউজ চ্যানেল দেখে। কিন্তু তৃণমূল নেতারা যেদিন ধরা পড়বে সেদিন মহিলারা টিভি চ্যানেলের মধ্যে নিউজ চ্যানেল দেখে। বলে কেন? বলে বান্ধবী দেখার জন্য। কটা নেতার কটা বান্ধবী ধরা পড়লো, বান্ধবীর কাউন্টিং হচ্ছে, কোন বান্ধবী কত সুন্দর, পার্থদারটা ফার্স্ট নাকি জ্যোতিদারটা ফার্স্ট। তবে সবার উপরে আমাদের মদন দা, সবার উপরে আমাদের মদন দা। মদন দা বলেন যে বান্ধবী দেখালে খুব ভালো, মন ভালো থাকে। তাই আমাদের দিদি বৌদিরা যারা শুনতে পাচ্ছেন আমার গলা, বাড়ির ছেলেরা যদি, বাড়ির পুরুষ মানুষ যদি তৃণমূল করতে যায়, বেঁধে রাখুন, নাহলে আপনার সংসারটা ভেঙে যাবে, বান্ধবীর সংসার হয়ে যাবে, আপনার সংসার হবে না। তৃণমূল নেতাদের এই অবস্থা, গোটা পরিবেশটা নষ্ট করে দিয়েছে। আগে ছোটবেলায় আমার মনে আছে, আমার একটা সাইকেল ছিল, সেই সাইকেল নিয়ে আমি আমার নিজের যে শহর সেই শহরে ঘুরে বেড়াতাম। ছোট শহরের, মফস্বল শহরের ছেলে আমি। আমরা যখন মাস্টারমশাইদেরকে দেখতাম, আমার শহরের নিয়ম হচ্ছে আমরা সাইকেল থেকে নেমে যেতাম স্যারকে দেখে, মাস্টারমশাইদেরকে দেখে, দিদিমণিদেরকে দেখে। আমার ছাত্ররা পরবর্তী সময়ে করেছে, কারণ আমি লোকসভাতে সাংসদ হওয়ার পর যতদিন না রাজ্য সভাপতির দায়িত্ব পাইনি, আমার শহরে যখন আমি ঘুরতাম উইদাউট সিকিউরিটি ঘুরতাম, এবং আমি আমার একটা স্কুটি আছে বালুরঘাটে, সেই স্কুটি নিয়ে ঘুরতাম। তা আমার ছাত্ররা যখন দেখা হতো, যেহেতু আমি মাস্টারমশাই, এখন প্রায় 1 বছর 3 মাস স্কুলে পড়িয়েছি, 5 বছর কলেজে পড়িয়েছি, 5 বছর ইউনিভার্সিটিতে পড়িয়েছি। ছাত্ররা থাকতো, ছাত্ররা দেখা হলে নেমে যেত।
এখন যখন স্কুলের ছাত্ররা যখন স্কুলে যায়, মাস্টারমশাই দিদিমণিদের যে ছাত্ররা আগে সম্মান দিয়ে অভ্যস্ত ছিল, আজকে সেই ছাত্রছাত্রীরা বোর্ডে যখন মাস্টারমশাই অঙ্ক করতে গিয়ে বাই চান্স ভুল করে একটা শব্দ অন্য কিছু ভুল লিখে ফেলে, ছাত্রছাত্রীরা সন্দেহ প্রকাশ করে বলে, হ্যাঁ রে মাস্টার কি পাশ করে এসেছে নাকি পার্থ অর্পিতা করে মাস্টারমশাই হয়েছে? পুরো মাস্টারমশাই শিক্ষা জগৎ বাঙালির গর্বের যেটা বিষয় ছিল, বাঙালি আইপিএস is হতে চায় না। আমি কোনো ডাব্লিউবিসিএস পরীক্ষা দিইনি, মাস্টারমশাই হওয়ার সমস্ত রকম পরীক্ষা দিয়েছি। কারণ আমরা মনে করি, বাংলার মানুষ মনে করে শিক্ষা আনে চেতনা, চেতনা আনে পরিবর্তন। যে পরিবর্তনের মধ্যে দিয়ে রাষ্ট্র পরিবর্তন করা যায়, দেশ পরিবর্তন করা যায়, সেই পরিবর্তনের জন্য আমরা লড়াই করেছি। মাস্টারমশাইদের এই সম্মান ছিল, ছোটবেলা থেকে স্বপ্ন দেখতাম মাস্টারমশাইদেরকে পড়ানো দেখে। আজকে সেই মাস্টারমশাইয়ের চাকরি এরা নিলাম করে দিয়েছে, বিক্রি হচ্ছে সেই চাকরি। কে শুনলাম মাধ্যমিক পাশ করেননি, সে নাকি প্রাইমারি স্কুলের মাস্টারমশাই হয়ে গেছে। আজকে ভাবতে অবাক লাগে, জ্যোতিপ্রিয় মল্লিক যিনি বলছেন যে 2006 সালে যিনি যখন ভোটে দাঁড়িয়েছিলেন তার 5 লক্ষ টাকার সম্পত্তি ছিল, তার 10-15 বছর পর দেখা যাচ্ছে তার সম্পত্তি 130 গুণ বেড়ে গেছে। একটা বাংলো 6 কোটি টাকা দামের, মেয়ের নামে 3 কোটি টাকার টিউশনি। আমরা আনন্দে আছি, হাততালি দিচ্ছি, আমার অ্যাকাউন্টে 500 টাকা ঢুকছে। মনে রাখবেন, আপনার মেয়ের জন্য 500 টাকা আর জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়ের জন্য 3 কোটি। কোনটা বাঁচবেন বাঁচুন, আপনাদের সাথে সেই সামর্থ্য আছে। তাই আজকে যারা ভাইপোট লোক হয়ে ভয় দেখাচ্ছে, যে থানার আইসি ওসিরা বড় বড় কথা বলছেন, বিজেপিকে পারমিশন দিচ্ছেন, আমরা তো বিজয়া সম্মেলনই করতে এসেছি, এটা তো কোনো জনসভা নয়। বিজয়া সম্মেলনীতে আমাদের পার্টির কার্যকর্তারা আসবে, তাদের সাথে সামান্য একটু মিষ্টিমুখ হবে, সামান্য একটু ভালো কথা কুশল বিনিময় হবে, তাতেই এত ভয়, তাতেই এত চিন্তা। গতবার তো ভোট লুট করেছেন, তাতেও আমরা 4 লক্ষেরও বেশি ভোট পেয়েছি এই লোকসভা থেকে, 4,70,000, মানে প্রায় 5 লক্ষ ভোট আমরা এখান থেকে পেয়েছি। এইবার আপনারা গান বাজান না, খেলা হবে খেলা হবে, এইবার সত্যিকারের খেলা হবে এবং ডায়মন্ড হারবার লোকসভাতে খেলা হবে, বিজেপি জিতবে এখান থেকে। আইএসএফ এর নওশাদ বলেছে নাকি ও নাকি এখান থেকে দাঁড়াবে, যবে থেকে বলেছে ভাইপোর সুগার বেড়ে গেছে, ভাইপোর সুগার বাড়ছে, টেনশন বাড়ছে, কি হবে? পিসি তো সেদিন ভুল করে বলেই ফেললো অভিষেকেরও শরীর খুব খারাপ। সেই জন্য লোককে দুশ্চিন্তা দিতে হয় না। আপনি আমার ফোন নাম্বার ভাইরাল করে দিলেন, আরে দিদিকে বলো চলছিল, ওটা ফ্লপ হয়েছে বলে সুকান্তকে বলো চালু করতে হবে। মানুষ আমাকে ফোন করে কি গালি দিচ্ছে আপনার পরিবার সম্পর্কে, আমি ওগুলো বলতে পারবো না। মানুষ বলছে দাদা 100 দিনের কাজ চালু করবেন না যতক্ষণ না পর্যন্ত চোরগুলো হিসেব দিচ্ছে, কারণ 100 দিনের কাজের টাকা মোদি দেবে আর এরা চুরি করে বান্ধবীর খাটের তলায় ঢোকাবে, এদেরকে 100 দিনের কাজের টাকা দেবে না।
আপনি আমার নাম্বার দিয়ে বলে দিয়েছেন সুকান্ত মজুমদারকে ফোন করুন। প্রচুর মানুষ ফোন করেছে, এই কথাগুলো বলেছে। একটা রেকর্ডিং দিয়েছিলাম, তার ভিউ হয়েছে ফেসবুকে কয়েক লক্ষ, এখন কত আছে আমি জানি না, 20-30 লাখ পার হয়ে গেছে এতদিনে মনে হয়, আমি আর দেখিনি। মানুষ বলছে টাকা দেবেন না দাদা, চুরি করছে এরা। সাধারণ মানুষ বলছে। যেদিন হিসেব দেবেন, যেদিন হিসেব দেবেন, যেদিন চুরি করেছে যারা তাদেরকে জেলে ঢোকাবেন, এফআইআর করবেন। আজকে ওই মঞ্চ থেকে ডায়মন্ড হারবারের আমতলা থেকে বলে যাচ্ছি, পরের দিন টাকা আমরা দিল্লি থেকে আনার ব্যবস্থা করে দেবো, সাধারণ মানুষের টাকা থেকে আমরা বঞ্চিত হতে দেব না। কিন্তু যদি ভাবেন চুরিও করব, সিনা জড়িও করব, মোদীর সরকার না খাউঙ্গা না খানে দুঙ্গাতে আমরা বিশ্বাস করি, আমরা টাকা দেব না, যা পারার করার করে নিন, আমরা লড়াই করে ছাড়বো। আপনারা কি করবেন? মুখ্যমন্ত্রী বলেছিলেন তো যে বালুকে প্রথমে বললেন, বালুর যদি কিছু হয়, বালুর নাকি খুব সুগার। বাবা, সুগারেও এত গার্লফ্রেন্ড, তাহলে সুগার না হলে কি হতো? সুগার যদি হয় তাহলে তো মানুষের শরীরের ক্ষতি হয় বলে আমি জানতাম। যে সুগার না হতো তাহলে কি হতো আপনারাই ভাবতে পারেন। আর সে মুখ্যমন্ত্রী বলছেন যে বালুর যদি কিছু হয় আমরা বিজেপির নামে এফআইআর করব। আমরাও দেখতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী এবং আপনার তৃণমূল কংগ্রেস বিজেপির উপর কত এফআইআর করতে পারে। এখানে আমাদের যত নেতা আছে সবার এফআইআর যদি আমরা যোগ করি, এফআইআর এর মালা হয়ে যাবে। ওরকম এফআইআর, মুখ্যমন্ত্রী পুলিশের এফআইআর আমরা পাত্তা দিই না, আমরা দেখিও না কটা এফআইআর হয়েছে। আমরা যখন যাই কোর্টে গিয়ে দেখি যে হ্যাঁ, তৃণমূল আমাদেরকে কেস দিয়েছে। তৃণমূলের কেস দেওয়া মানে আমাদের নেতাদের জন্য মেডেল দেয়া। যে কটা কেস খেয়েছে তার কাছে ততগুলো মেডেল আছে, সেই মেডেল নিয়ে আমরা গর্ব করি। ভাবতে পারবেন না, আমি লোকসভায় যখন প্রথম সাংসদ হলাম, প্রথম কেস খেলাম, দিলীপ দা তখন আমাদের রাজ্য সভাপতি, আমার জেলায় গেছিলেন, এবং ওপেনিং করলাম প্রথম কেস। তারপর কি অ্যাটেম্প টু মার্ডার, অধ্যাপক অ্যাটেম্প টু মার্ডার করেছিল। আবার কাকে? পুলিশকে, যাকে তাকে না। তো যে শুধু যখন করতে হবে দমদার করতে হবে, ঠিক কি না? যদি ছোটখাটো কেস খাই, আমরা তো চুরির কেস খাবো না, খাবো কি? খেলে পুলিশ পেটানোর কেস খাবো। এবং আমরা বলছি আগামী দিন আসছে, সেই দিন পরিবর্তন হচ্ছে। পুলিশ যদি সিধে না হয় আমরা পিটিয়ে সিধে বানাবো। সেই দিকে বাংলার মানুষ এগোচ্ছে, বাংলার মানুষ সেই দিকে যাচ্ছে। সময় আছে এখনো, সিধে হয়ে যান। গতকাল কি পরশু মন্ত্রীর বাড়িতে লোকে ঢিল মেরেছে। কি করেছে মন্ত্রী? মন্ত্রী তার পুকুরে মাছ চুরি করতে এসেছিল, তাকে বেঁধে পিটিয়েছে। গ্রামের লোক বাড়ি ঘেরাও করেছে, করে মন্ত্রীর বাড়ি ভাঙচুর করেছে। মন্ত্রীকে বলেছে, ও তোমরা কয়লা চুরি করবে দোষের নেই, তোমরা গরু পাচার করবে দোষের নেই, আমরা মাছ চুরি করলে দোষ। পাবলিক বলছে, ওই পাবলিকই তৃণমূলকে ভোট দিয়ে মন্ত্রী বানিয়েছিল। আজকে ভাবুন, পাবলিক জেগে উঠেছে, বাংলার মানুষ ভাবছে 500 টাকার প্রলোভনে যদি আমরা পা দিই, আপনার গ্রাম থেকে আমার গ্রাম থেকে হাজার হাজার মানুষ পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে।